গত পনেরো দিনের চারটি দেশের প্রধানমন্ত্রী মুখে দেশ ছেড়েছেন হঠাৎ করে একে একে দেখছেন বলছে এটা ইসলামের বিজয় প্রথম কথা হলো যে ভাই পরপর অনেকগুলো ঘটনা ঘটে যাওয়া এটা কাকতালিয়া কোনো বিষয় হতে পারে এবং এর পিছনে আরো অনেক ব্যাখ্যা থাকতে পারে ইসলামের বিজয় সুনিশ্চিত সেটা এই ঘটনাগুলো ঘটলেও নিশ্চিত এগুলো না ঘটলেও নিশ্চিত আজ হোক দুদিন পরে হোক আল্লাহ তাআলা دین ইসলাম এবং সত্যের বিজয় আল্লাহ কতবার আল্লাহ বলেছেন কুল জাআল আল্লাহ বলেছেন ওয়া আনতুমুল আ'লাউ ইন কুনতুম মুমিনিন অতএব সত্যের বিজয় ঘটবে সেটা আজ হোক দুদিন পরে হোক হয়তো বিজয়ের আগে অনেক মূল্য দিতে হবে অনেক অপেক্ষা করতে হবেtorch পরীক্ষা দিতে হবে বহু যন্ত্রণা উতরা যাবে আশা ছেড়ে দিবি মানুষ হয়তো তখন আবার হতে পারে খুব নিকটে বিজয় অপেক্ষা করছে তো এটার দিন কোন সময় এগুলো আমরা কেউই জানি না হ্যাঁ কোরআন হাদিসের বিভিন্ন বর্ণনাকে দেখে অনেক সময় আমরা ধারণা করতে পারি কিন্তু চলমান বিভিন্ন ঘটনা প্রবাহ দেখেই কোরআন হাদিসের কোন নির্দেশের উপরে আমরা ব্যাখ্যা আরোপ করা সেটার সুযোগ নাই এই জন্য এই সমস্ত ঘটনা দেখেই আপনার আপনার ইসলামের বিজয় খুব নিকটে নিকটে এই জাতীয় মন্তব্য করাটা অন্তত একজন দায়িত্বশীল মানুষের জায়গা থেকে সঠিক হয় না একজন মুসলমান এভাবে করতে পারেন না কারণ অনেক ঘটনা পৃথিবীতে ঘটে এই ঘটনাগুলো কেন ঘটছেন আল্লাহ তাআলা ভালো জানেন একটু নিচে কাককালি বলতে মানে আল্লাহর কোন হিকমত থাকতে পারে আবার এটাও হতে পারে যে আজকের পৃথিবী যে পৃথিবীকে আমরা সম্ভব বলছি আমরা সম্ভব পৃথিবীর ভাষায় যেটা আমি বলছি আমরা আমাদের আমাদের নানা অপকর্মের মধ্য দিয়ে বা বাসযোগ্য করে তুলছি শোষণের হাতিয়ার বানিয়ে রেখেছি চকচকে চকচকে পৃথিবীর পেছনের লেয়ারে অত্যন্ত নির্মম এবং করুণ বাস্তবতা আছে সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে তাদেরকে নানাভাবে বিভ্রান্ত করে বিপদগাবিত করে তাদেরকে ভুল বুঝিয়ে রাখা হয়েছে মানুষ বুঝতে শুরু করেছে আজ পরে হোক এই দুরবস্থার পতন এই আপনার মিথ্যার পতন এবং সত্যের প্রকাশ ভিতরে ঘটবে এই ঘটনাগুলো তারই ধারাবাহিকতা হতে পারে আল্লাহ তালা ভালো হামাস নেতা আছে এই অজুহাতে ইসরায়েল সম্প্রতি কাতারে হামলা করেছে এবং সেখানে হতাহতের ঘটনাও ঘটেছে কোন দেশ যখন এদের কাছে নিরাপদ নয় কেন তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে না টাকার প্রশ্ন প্রশ্ন উত্তর এক কথায় অসন্তোষজনক উত্তর দেওয়া আমার পক্ষে অত্যন্ত কঠিন দেখুন এটা তো আজকে নতুন ঘটেছে তা নয় এর আগে আমরা দেখেছি যে পৃথিবীতে একটা দেশে ধ্বংসাত্মক অস্ত্র আছে এই অজুহাত দিয়ে সেখানে হামলা হামলা করেছে শক্তিধর দেশ দেশ করে করে গোটা একটা দেশের মানুষকে ধ্বংস করে দিয়ে একটা ধ্বংস করে দিয়ে তারা ক্ষান্ত হয়েছে কিন্তু শেষ পর্যন্ত সেই তথাকথিত ধ্বংসাত্মক অস্ত্র পাওয়া যায়নি তাহলে এতগোনা একটা ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে ভুল ধারণার উপর ভিত্তি করে সেটার জন্য কাউকে সরি বলতে দেখা যায় আজকের পৃথিবীতে আমরা বলি মকবাজি করা যাবে না আইন হাতে তুলে নেওয়া যাবে না বিচারের প্রতি শ্রদ্ধা রাখতে হবে কিন্তু এই কথাগুলো যেন গরিব মানুষদের জন্য দেশগুলোর জন্য যার মূল্যোধার এই নিয়মই তাদের জন্য এই জন্য দুই হাজার পঁচিশের পৃথিবীতে এসেও মোহাম্মদ সতাল আলিসাল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন তিনি কিভাবে বৈশ্বিক সংকট মোকাবেলা করেছেন তার আদর্শ কি ছিল সেটা দেখবার মতো কেউ পৃথিবীতে ইসলাম মুসলমানদের শত্রুরাও কেউ দেখাতে পারবে না মোহাম্মদ সাল্লাম কিংবা তার সব চার শরীফা ত্রিশ বছর শাসন করেছেন এবং অর্থ পৃথিবী তাদের পায়ের তলা একটা এসেছে এই সময়কার সময়ের মধ্যে অমুসলিম বা ভিন্ন মতের মানুষ তাদের উপরে চড়াও হয়েছেন কোনো কারণ ছাড়া এবং ধ্বংসযজ্ঞ চালিয়েছেন মিথ্যা অজুহাতের ভিত্তিতে জোরা আসে জন্য ধ্বংসত্ব চালিয়ে দিয়েছেন এরকম কোনো ঘটনা কেউ দেখাতে পারবে না অতএব আজকের এই অস্থির অশান্ত এবং সভ্যতার ভেকধারী অসভ্য দিককে সম্ভব বানাতে হলে মোহাম্মদ সাদুল্লাহ সাল্লামের আদর্শ ব্যক্তি থেকে রাষ্ট্র এবং আন্তর্জাতিক জীবন সর্বত্র চর্চা করার বিকল্প নেই আমরা ট্রাই করতে পারি বিভিন্ন আইডিওলজি কিন্তু আমরা ব্যর্থ হব নিশ্চিত যাবৎ না আমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সিরাত এবং তার সন্ন্যতের দিকে আল্লাহ আমাদেরকে ফিরে আসার অভিজ্ঞান করুন

যে আমরা যতই চকচকে তকচকে পৃথিবী দেখি না কেন এই পৃথিবী যে পৃথিবী মোহাম্মদ সাল্লাহ দর্শন বা তার আদর্শের অনুসরণ করছে না এটা কখনো মানুষের সত্যিকারের মানবাধিকার মানুষের সত্যিকারের পাওনা প্রাপ্য অধিকার এটা কখনো পরিপূর্ণভাবে দিতে পারে না দিতে হবে ইসলামী মানুষকে আসতে হবে ইসলামী একমাত্র অবলম্বন এবং আল্লাহ আমাদেরকে বোঝার তফিক আর এত কিছুর পরামর্শ বন্ধুবদ্ধ কেন হচ্ছে না বা অন্যরা কেন হচ্ছে না

আমাদের সিম্পেতি থাকতে আমাদের যারা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে তারা যখন দিন বিরোধী কাজ করে ইমানদারের সময় আমাদের কর্তব্য হয় তাদেরকে থামিয়ে দেওয়া এবং তাদেরকে সঠিক পথে দিশা দেওয়া সেটা যদি না করি আমি তো ভালো আছি চিন্তা করি তাহলে আজকে আমার নিরাপত্তা থাকলে কালকে আমার থাকবে না এই শিক্ষা মুসলিম জাতিকে গ্রহণ করার আমাদের মধ্যে অনেক সৃষ্টি করার জন্য তারা নানাবিধ বিষয় আমাদের মধ্যে ঢুকায় দেয় মাসালা কথা অনেক হ্যাঁ আকিদার অমৌলিক বিষয় সাক্ষাগত বিষয় নিয়ে অনৈক্য এমন ভাবে আপনার পর্যায়ে করে সেই ইন্দোনেশিয়া হল্যান্ড বা নেদারল্যান্ড এ দেশের চাইতে প্রায় চল্লিশ চল্লিশ ভাগের এক ভাগ সে দেশ এত বেশ দেশ করেছে

আমাদের দেশীয় পরিমণ্ডলের কথা চিন্তা করি দেশে আমাদের হুজুদের মধ্যে বিভিন্ন আছে মানুষ মাত্রই থাকবে স্বাভাবিক একাধিক ফট থাকবে তাই বলে আমরা একজনের শত্রু হতে পারি না বিষয়ে আমরা একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়িয়ে দিনের সার্থক নিয়ে কাজ করলে দিন শেষে দিন বিজয়ী হবে আমরা সবাই ক্ষতিগ্রস্ত আজকে সে কালকে আমি আল্লাহ আমাদের প্রচার টপিকটা